আসসালামু আলাইকুম বন্ধুরা, Handicraft home চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের এই ক্রোশের গোলাপ ফুলটি তৈরি করে দেখাবো। খুবই সহজ, নতুনটা খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুশিকাটা দিয়ে সুন্দর গোলাপ ফুলটি তৈরি করার জন্য আমরা নিয়েছি এখানে নয় তারের সুতা, আর নিয়েছি বারো সাইজের হুক, আর নিয়েছি সিজার। প্রথমে আমরা একটা স্লিপ not দিয়ে নিব, দেন আমরা এখানে চেন করে নিব। আমরা আমাদের পছন্দ মতো চেন করতে পারেন। আমি এখানে সত্তরটি চেন করে নিব। আপনারা ষাটটি, সত্তরটি, নব্বইটি আপনাদের পছন্দ মতো চেন নিতে নিতে পারেন। এবার আমরা চার নাম্বার চেনে তিনটা চেন বাদ দিয়ে চার নাম্বার চেনে একটা ডাবল ক্রোশেট করে নিব। দেন আমরা আবার চারটা চেন নিব, নিয়ে ওই একই চেনে একটা ডাবল ক্রোশেট করে দিব। দেন আমরা আবার তিনটা চেন বাদ দিব, দিয়ে চার নাম্বার চেনে আমরা একটা ডাবল ক্রোশেট করে নিব। দেন আমরা চারটা চেন নিব, নিয়ে ওই একই চেনে আর একটা ডাবল ক্রোশেট করে দিব। দেন আমরা নিচ থেকে তিনটা চেন বাদ দিয়ে নিচে তিনটা চেন বাদ দিয়ে চার নাম্বার চেনে একটা ডাবল ক্রোশেট করে দিব। দেন আমরা চারটা চেন নিব, ওই একই চেনে আমরা আরেকটা ডাবল ক্রোশেট করে দিব। একই চেনে দুইটা ডাবল ক্রোশেট এবং উপরে চারটা চেন। দেন পরে আমরা আর কোনো চেন নিব না, নিচ থেকে তিনটা চেন বাদ দিয়ে চার নাম্বার চেনে ডাবল ক্রোশেট করব। এটাই মূলত আমাদের এই রাউন্ডের কাজ। আমরা চারটা চেন নিচ্ছি এবং ওই একই ঘরে একটা ডাবল ক্রোশেট করে দিব। এভাবেই আমরা এই রাউন্ড কমপ্লিট করে ফেলব। দেখুন বন্ধুরা, আমরা পুরো রাউন্ড কমপ্লিট করে ব্যাক আসলাম। এবার আমরা চারটা চেন নিচ্ছি। এটা মূলত আমাদের লাস্টেরটা হচ্ছে, লাস্টের কাজটা হচ্ছে। ওই একই ঘরে আমরা একটা ডাবল ক্রোশেট করে দিব এবং একবারে লাস্টের চেনে আমরা একটা ডাবল ক্রোশেট করে প্রথম রাউন্ডের কাজটাও কমপ্লিট করব।
এবার আমরা এক্সট্রা একটা একটা চেন নিয়ে ঘুরিয়ে এখানে আমরা ডাবল ক্রোশেট করব। দেখুন বন্ধুরা, আমরা একটা চেন করে কাজটা উল্টিয়ে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আমরা এখানে পাপড়ির জন্য এক একটা পাপড়িতে নয়টা করে ডাবল ক্রোশেট দিব। এই একই লুপের মধ্যে আমরা নয়টা ডাবল ক্রোশেট করে নিব একটা পাপড়ির জন্য। দেখুন আমরা ডাবল ক্রোশেটগুলো করে নিচ্ছি ওই একই লুপের মধ্যে, প্রথম ফার্স্ট লুপের মধ্যে আমরা নয়টা ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আমরা নয় নাম্বার ডাবল ক্রোশেটটাও করে নিচ্ছি। আমাদের নয়টা ডাবল ক্রোশেট হয়ে গেল। এবং আমরা পরের লুপে দেখুন বন্ধুরা, এই যে পরের লুপে এখানে আমরা একটা স্লিপ স্টিচ সিঙ্গেল ক্রোশেট করে দিব, সরি একটা সিঙ্গেল ক্রোশেট করে দিলাম। তাহলে আমরা নয়টা ডাবল ক্রোশেট নিয়ে আমরা পরের লুপে একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব এবং তারপরের লুপে আমরা আবার নয়টা ডাবল ক্রোশেট করব। আমরা আমাদের সেকেন্ড পাপড়ির কাজটা করছি। দেখুন বন্ধুরা, আমরা ওই একই লুপের মধ্যে ডাবল ক্রোশেট নিয়ে নিচ্ছি। এই লুপেও আমরা নয়টা ডাবল ক্রোশেট করব। আমরা সেকেন্ড পাপড়িতে নয়টা ডাবল ক্রোশেট করে নিলাম। এবার আমরা এই পরের লুপে দেখুন বন্ধুরা, পরের গ্যাপে আমরা একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব। দেখুন আমাদের সেকেন্ড পাপড়ির কাজ শেষ। এবার আমরা এই যে এই পরের লুপে আবার ডাবল ক্রোশেট করব নয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। আমাদের এই পাপড়িতেও নয়টা ডাবল ক্রোশেট হয়ে গেল। এবার আমরা এই পরের গ্যাপে একটা সিঙ্গেল ক্রোশেট করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা তিন নাম্বার পাপড়ির কাজ করে ফেললাম। এই একইভাবে একই নিয়মে আমরা এই যে প্রত্যেকটা যে গ্যাপে গ্যাপে লুপের মধ্যে আমরা পুরাটা পাপড়িটা কমপ্লিট করে নিব। নয়টা করে ডাবল ক্রোশেট করব, মাঝখানে একটা সিঙ্গেল ক্রোশেট করব। এভাবেই আমরা পুরা পাপড়ির কাজটা কমপ্লিট করে নিব।
এখানে আমরা নয়টা ডাবল ক্রোশেট দেব, এখানে আমরা স্লিপ সিঙ্গেল ক্রোশেট করব, এখানে নয়টা ডাবল ক্রোশেট করব এবং এখানে আমরা সিঙ্গেল ক্রোশেট করব। এটাই মূলত আমাদের এই রাউন্ডের কাজ। আমরা আমাদের লাস্টের পাপড়ির কাজ করছি। আমরা এখানে নয়টা ডাবল ক্রোশেট দিয়ে নিব। এবারে যে লাস্টে আমরা যে প্রথমে তিনটা চারটা চেনের একটা গ্যাপ করে নিয়েছিলাম, ওখানে আমরা একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব। দেখুন বন্ধুরা, দেন আমরা একটা এক্সট্রা চেন নিয়ে বাকি সুতাটা কেটে ফেলবো। এক্সট্রা একটা চেন নিলাম, বাড়তি একটু সুতা রেখে কেটে ফেলবো। দেখুন আমাদের ফুলের পাপড়ির কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে এটা আমরা হাতের সাহায্যে রাউন্ড করে, এই যে এভাবে রাউন্ড করে পেঁচিয়ে এভাবে দেখুন আমরা আস্তে আস্তে করে নিচে একটু টাইট করে ধরতে হবে। একটু টাইট করে ধরে আমরা পুরা পাপড়ি গোলাপ ফুলের মতো একটা শেপ দিয়ে নিব। দেখুন বন্ধুরা, খুবই সহজ। ফুলটা দেখতে অনেক কিউট হয়। আমি আমার মেয়ের জামাতে এই ফুলটা ইউজ করি। দেখুন এবার আমরা এই পিছন দিকটা সেলাই করে দিব। পিছনটা সেলাই করার জন্য আমরা ওই একই কালারের সুতা নিয়ে নিলাম। দেখুন আমরা সুইটা এক সাইড থেকে এভাবে দিয়ে পুরো ফুলটা কাভার করে উল্টা সাইড থেকে এভাবে বের করে নিচ্ছি, যাতে প্রত্যেকটা পাপড়ি টাইট হয়ে থাকে, খুলে না যায়, কোনো সাইড থেকে বের না হয়ে যায়। যে দেখুন এভাবে আমরা খুব বেশি টাইট করব না, মোটামুটি লুজ করে একটা সেট করে নিয়ে আমরা পাপড়িগুলা এভাবে সেলাই করে নিব। এই কাজটা আপনারা আঠা দিয়েও করতে পারেন, আঠা দিয়েও আপনারা সেট করে নিতে পারেন পাপড়িগুলা। দেখুন আমরা ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে সেলাই করে নিব, নিয়ে আমরা বাকি সুতাটা কেটে ফেলবো। দেখুন আমাদের আজকে গোলাপ ফুলটি তৈরি হয়ে গিয়েছে। এবার আমরা পাপড়িগুলো একটু সেট করে নিব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন এবং এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।